আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নাজাতের জন্য, বেশি বেশি সওয়াব অর্জনের জন্য, পরকালে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কতই না আমল বলেছেন, কতই না সহজ এবাদত বন্দিগির কথা বলে দিয়ে গিয়েছেন এবং কতই না তাসবিহ, দোয়া ও ইস্তেগফারের কথা বলে দিয়ে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা যদি সেগুলি আমাদের দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে করতে পারি, তাহলে পরকালে মুক্তি পাওয়া, পরকালে জান্নাত লাভ করা, জাহান্নাম থেকে বাঁচা একেবারে সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজ হাদিস থেকে একেবারে সহজ একটি আমলের কথা বলবো, যাহা সকলের জন্য সম্ভব, সকলের জন্য সহজ, যাহা প্রতিদিন করলে প্রতিদিনে সওয়াব হবে। সে সম্পর্কে হাদিস এসেছে যে এক হাজার রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। আসুন জেনে নেই সে সম্পর্কে হাদিসে কি আছে। সে সম্পর্কে হাদিসে এসেছে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কল আলী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা যর লাআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহি খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। অর্থাৎ তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর, তুমি বের হয়ে কোরআনুল কারীম থেকে একটি আয়াত শিক্ষা করা তোমার জন্য একশো রাকাত নফল নামাজের চেয়েও উত্তম হবে। ওয়ালা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবা মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাতিন। আর তুমি একটি ইলম, দ্বীনি জ্ঞান শিক্ষা করা, চাই তার উপর আমল করা হোক অথবা না হোক, তোমার জন্য উত্তম হবে এক হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়েও। সুপ্রিয় দর্শক, আমরা এই হাদিস থেকে জানতে পারলাম কোরআনুল করিমের একটি আয়াত শিক্ষা করা একশো রাকাত নফল নামাজের চেয়ে উত্তম এবং ধর্ম সম্পর্কিত একটি মাসআলা, একটি জ্ঞান অর্জন করা এক হাজার নফল নামাজের চেয়ে উত্তম। আসুন আমরা প্রতিদিন নিজ ঘরে অথবা যে জানে তার নিকটে গিয়ে একটি হলেও মাসালা শিখি, ধর্মীয় জ্ঞান শিখি, তাহলে হাজার হাজার নফল নামাজের চেয়ে উত্তম হবে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।